আজকে আলোচনা করব যে গাবি যদি হিটে না আসে তখন আপনি পনেরোশোটা খাওয়াইলে বিশ দিনের মধ্যে গাবি হিটে আসবে এবং হচ্ছে আপনার গাবির যদি জরায়ুতে সমস্যা থাকে আপনি গাবিকে বারবার বীজ দিচ্ছেন কিন্তু বীজ কনসিপ হচ্ছে না আমার এই গাবিকে কিন্তু আমি ছয়বার বীজ দেওয়ার পরে একটা ওষুধ খাওয়ানোর পরে বিশ দিনের মধ্যে পরিপূর্ণ হিটে আসছে এবং হচ্ছে আপনার গাবি কনসিপ হয়েছে এখন গাবিটা চার মাসের গাবিন তো প্রদর্শক এই যে গাবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি বিজ দিয়েছিলাম ছয় বার তো ছয় বার বিজ দেওয়ার পরে কিন্তু এই গাবি আপনার বাচ্চা কনসিপ হয় নাই তো এর কিছু কারণ আছে তো সেই বিষয়গুলি এখন আপনাদের সামনে তুলে ধরবো আশা করি যাদের গাবি বারবার বীজ দিচ্ছেন জরায় সমস্যা সংক্রান্ত কারণে হয়তো বা বীজ হচ্ছে না যদি জরায় থেকে ব্লাডও আসে তাহলে ওষুধটা খাওয়াইলে ভালো হয়ে যাবে এবং অনেক সময় দেখা যায় যে কারো গাবি পাঁচ ছয় মাস হয়ে গেছে বিয়েছে কিন্তু গাবি হিতে আসে না তো এই ওষুধটা খাওয়ালে বীজ দিনের মধ্যে গাবিটা হিটে আসবে তো এই নাম হচ্ছে থার্টি ফার্স্ট এই ওষুধটা নিয়মটা আমি বলবো তো তার পূর্বে অবশ্যই এই গাবির কি কি সমস্যা ছিল আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যদি বলি আপনারা গাবি থেকে দিন পর বিয়ানের এবং গাইকেই আপনার একসাথে কৃমি ওষুধ খাওয়াই দিবেন তারপর আবার দুই থেকে আড়াই মাস পরে আবার গাবিকে এবং বাসুরকে কৃমি ওষুধ খাওয়াই দিবেন তারপর যখন গাবি হিতে আসবে তখন আপনারা গাবিকে ভিজ দিবেন তো বিস্টা আপনারা করবে যখন ক্রিম ইউক তখন এই প্রথমে গাবির যে চামড়া আছে গালের নিচে ওখানে চামড়া নিচে এক গরনের ক্রিমিনাশক ঔষধ আছে ইনজেকশন আছে সেটা দিতে হবে তারপর 7 দিন পরে আপনাদের গাবিকে অনুযায়ী ফিমেল ঔষধ খাওয়াতে হবে তো তারপর যখন গাবি ভিটে আসবে আপনি গাবিকে বিস দিবেন তারপর আশা করি আপনাকে গাবি হান্ড্রেড পার্সেন্ট হবে তারপর যদি জরায় সংক্রান্ত কোন সমস্যা থাকে দেখা যায় যে জরায়ুতে থেকে ব্লাড যায় বা বীজ দেওয়ার পরে বীজটা থাকে না তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফার্টি ফার্স্ট বুলাস ট্যাবলেটটা বিশ দিন খাওয়াতে হবে একটা করে ট্যাবলেট তাহলে কিন্তু জরায়ু সংক্রান্ত যে কোনো সমস্যা যদি প্লাড়ও যায় প্রচুর সেক্ষেত্রে এই গাভীর জরায়ু ভালো হবে এবং গাভীর বীজ কনসিপ হবে আবার আরেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের গাভীর পাঁচ ছয় মাস হয়ে গেছে বিআইসি এখনো হিটে আসে না তো সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটা খাওয়াইলে গাভী বীজ দিনের মধ্যে হিটে আসবে আবার অনেক সময় দেখা যায় যে গাভীর আপনার হিটে আসে ঠিকই গাভীর মিউকাসটা ভাঙে অল্প অল্প পরিপূর্ণ হিটে আসে না তো সেক্ষেত্রে কিন্তু বীজ দিলে গাভীর বীজটা কনসিভ করবে না তো পরিপূর্ণ হিটে আনার জন্য কিন্তু থার্টি ফার্স্ট বলাস স্কয়ার কোম্পানির ট্যাবলেটটা খাইলে গাভী বীজ দিনের মধ্যে পরিপূর্ণ হিটে আসবে এবং হচ্ছে আপনার গাভীর বীজ কনসিভ হবে আমার এই গাভীটা আমি ছয়বার বিজলি ছিলাম ছয়বার বিজলি পরে আবার কিন্তু আমি এই গাবি চামড়া নিচে হিমি ইঞ্জেকশন করেছি সাত দিন পরে আবার দেখা যায় যে আপনার এই কিমির যে ট্যাবলেট আছে সেটা খাওয়াচ্ছি তারপর আপনার এই যে এই ফার্টি ফার্স্ট বোলাস ট্যাবলেটটা আমি একটা করে ট্যাবলেট বিশ দিন খাওয়াইছি প্রতিদিন একটা করে আওয়ালের মুদ্য দিয়ে কিন্তু আমার গাবির পরিপূর্ণ পরিপুন ভিড়েছে আমাকে আমি কিন্তু হিটে আসতো কিন্তু পরিপূর্ণ আসতো না দেখা যাচ্ছে নিউবস্টা আপনার অল্প অল্প আসতো তো তারপর বিজিলে মাছেরা কনফিউট হয় নাই তো তারপর কিন্তু যখন আমি 31st বোলাছায় এটা করে 20 দিন খাওয়াইছি এই 20 দিন কিন্তু আমাকে আমি পরিপূর্ণ হিটে আসছে এবং উৎপাদন পরিপূর্ণ নিকল বাঁছে পরিপূর্ণ হিটে আসছে তো তারপর কিন্তু আমার এই গ্যাভিটা এখন 4 মাসের আর এটার বাচ্চাটা হচ্ছে আপনারা অবশ্যই যাদের গাবি হিটে না আসে এই ট্যাবলেটটা টা খাওয়াবেন আশা করি আপনার গাবি বিশ দিনের মধ্যেই আহ পরিপূর্ণ হেঁটে আসবে এবং জরা যদি কোন সমস্যা থাকে সেক্ষেত্রে ভালো হবে এবং গাবিটা আপনার বিস্পনশিপ করবে তো প্রিয় দর্শক ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন